আমজনতা দলের তারেক রহমান বেশ কয়েকদিন ধরেই আমজনতা দলের নিবন্ধন নিয়ে বেশ বেকায়দায় পড়েছেন এবং তিনি শেষ পর্যায়ে অনশনেও বসেছেন। তো এই ব্যাপারেই মুখ খুলেছেন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। তো আজকে আমরা দেখব যে পিনাকী ভট্টাচার্য আমজনতা দলের তারেক রহমানকে কি বললেন। পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে একটি পোস্টে তিনি বলেন, আম জাম রাম নামের সার্কাস পার্টিগুলোর ব্যাপারে সতর্ক থাকুন। খোঁজ নিয়ে জানলাম, রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যে শর্তগুলো পূরণ করতে হয়, আম তারেকের আমজনতার দল তার ষাট শতাংশ সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। এরপরে পিনাকী ভট্টাচার্য আমজনতা দলের তারেককে কিছু উপদেশ দিয়েছেন যে এই মুহূর্তে তিনি কি করতে পারেন আসলে। এই প্রেক্ষিতে সে তিনটি কাজ করতে পারে বলে পিনাকী ভট্টাচার্য জানিয়েছেন। প্রথমত, নির্বাচন কমিশনের কাছে পুনর্বিবেচনার আবেদন করতে পারে। দ্বিতীয়ত, শর্তসমূহ পূরণের জন্য বর্ধিত সময় চাইতে পারে। তৃতীয়ত, উচ্চ আদালতে যাওয়া। গত পনেরো মাসে অনেকগুলো রাজনৈতিক দল মামলা করে নিবন্ধন আদায় করেছে। এরপরে অনেকেই বলছেন যে জুলাই আন্দোলনে তারেকের অবদান ছিল, তাকে নমিনেশন দেওয়া উচিত। এ ব্যাপারে পিনাকী ভট্টাচার্য লিখেছেন যে অন্যায় আবদারের কোনো সীমা পরিসীমা নেই। জুলাই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য যদি একজন ব্যক্তিকে রাজনৈতিক দলের নিবন্ধন দিতে হয়, তাহলে কয়েক শত লোককে নতুন দলের লাইসেন্স দিতে হবে। এখন সে উপদ্রব সৃষ্টি করে জবরদস্তির মাধ্যমে নিবন্ধন আদায়ের অপচেষ্টা থেকে অনশন শুরু করেছে। খাওয়া দাওয়া বন্ধ করে রাস্তায় শুয়ে পড়লে যদি নিবন্ধন দেওয়া হয়, তাহলে বহু লোক এসে প্রধান নির্বাচন কমিশনের অফিসের সামনে হামলে পড়বে, এতে বেশ প্রচারণাও জুটবে। এই ছিল পিনাকী ভট্টাচার্য আমজনতা দলের তারেক রহমানকে ইঙ্গিত করে ইউটিউব পোস্ট।